আসসালামু আলাইকুম। এই বিল্ডিংয়ের যে সিঁড়ি রুমটা আছে না, যে সিঁড়ি ঘরটা, এটা ঢালাই করতে আসলে কতটুকু খরচা হবে বা কী পরিমাণ রড, সিমেন্ট, বালি, কোয়া এগুলো লাগবে, যারা এরকম একটা সিঁড়ি রুম করতে চান তারা এই ভিডিওর থেকে একটু আইডিয়া নিতে পারেন। তো এই বিল্ডিংটা হইল চারতলা ফাউন্ডেশন দিয়ে করা, 11টা কলামের মাঝে 1100 স্কোয়ার ফিট, 2 ইউনিটের। যাদের ওইরকম অল্প জায়গা আছে, আমি মনে করি খুবই সুন্দর একটা ইউনিটগুলো হয়েছে এই ভিডিওটা দেখা। বা এখানে আমি ড্রয়িং দেওয়া রাখবো, বা এই বিল্ডিংয়ের ভিডিও কিন্তু আরও অনেক আছে দেওয়া, অনেকে অনেক পছন্দও করছেন বা অনেকে কমেন্ট করছেন বা অনেকে চান যে ভাই ওইরকম এই ডিজাইনের বিল্ডিংটা আমরা বা এই বিল্ডিংয়ের ডিজাইনটা আমাকে দেওয়া যাবে কি না। তো অবশ্যই যদি কেউ আমাদের কাছ থেকে এরকম একটা বিল্ডিংয়ের বা এই বিল্ডিংয়ের ডিজাইন করে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারে। তো এখানে নিচতলায় কিন্তু এই ইউনিটগুলো একটু ছোটো হয়েছে, উপরে আইসা কিন্তু সব দিকে 1 ফিট করে বাড়ছে, যার কারণে উপরের রুমগুলো একটু বড় হবে। কারণ নিচতলায় হইল প্রায় 950 স্কোয়ার ফিট আর উপরে আইসা হয়েছে 1100 স্কোয়ার ফিট। তো যার কারণে রুমগুলা 1 ফিট করে সব দিকে বড় হবে। তো মূলত আমাদের এই সিঁড়ি রুমটা হইল এই সেন্টার টু সেন্টার হইল 8 ফিট, আর ভিতর ভিতর যদি আমরা হিসাব করি তাইলে হইল 7 ফিট। তো প্রত্যেকটা সিঁড়ির টান হয়েছে পাশে আমরা যদি হিসাব করি তাইলে 3 ফিট 6 ইঞ্চি করে, কারণ সিঁড়ি রুমে ম্যাক্সিমাম বিল্ডিংয়েই কিন্তু 7 ফিট ক্লিয়ার এই সিঁড়ি রুমগুলো থাকে। যদি বিল্ডিং বড় হয় তাহলে আপনি 4 ফিট দিতে পারেন, 8 ফিট যদি বিল্ডিংয়ের এরিয়া বড় হয়। আর এই বিল্ডিংটা যেহেতু ছোটো, যার কারণে আপনার এই বিল্ডিংয়ের যে সিঁড়ি রুমটা পাশে আমরা 7 ফিট দিছি ভিতর। তো বাহির বাহির যদি আমরা হিসাব করি সিঁড়ি রুমের, তাইলে হয় প্রায় এই 9 ফিটের মতো। তো 9 ফিট আর সব দিকে 1 ফিট করে কার্নিশ বাড়াইছি, তাহলে হইলো 11 ফিট, আর লম্বায় হইল প্রায় 17 ফিট। তো 17 ফিট এবং পাশে হইল 11 ফিট। তো টোটাল এখানে প্রায় 190 স্কোয়ার ফিটের মতো হয়। তো টোটাল 190 স্কোয়ার ফিটের এই ছাদটিতে আমাদের রড লাগবে প্রায় 300 কেজির মতো। 300 কেজির মতো বলতে গেলে যে বিমটা আছে, বিমে প্রায় 120 কেজি আর 80 কেজির মতো লাগবে ছাদে। তো ছাদে এগুলা টপ দেওয়া হবে, এক্সট্রা টপ। আর যেই বিমের রডগুলা, এগুলা কিন্তু 16 mm রড, চারটা করে স্ট্রেট এবং দুইটা করে ক্যারাং দেওয়া হয়েছে, যেটা এক্সট্রা টপ বলা হয়। আর যে ছাদের রড, এগুলো হলো সব 3 সুতা, এগুলো 10 ইঞ্চি পর পর বিছানো হয়েছে, আবার এক্সট্রা টপও দেওয়া হবে। তো এখানে টোটাল রড লাগবে 300 কেজি।
180 কেজি হইল 3 সুতা রড, আর 120 কেজির মতো লাগবে 5 সুতা রড। আর এখানে আমরা সিমেন্টের পরিমাণটা লাগবে প্রায় 16 থেকে 17 ব্যাগ, আমরা যেটা হিসাব করছি। আর এটার পরিমাণ বালু কুয়া লাগবে। তো আমরা এই যে হিসাবটা করলাম যে সামান সহ, যে শুধু সামান যে লাগবে এই ছাদটা ঢালাই দিতে, এখানে প্রায় 60,000 টাকার সামান লাগবে, মানে টোটাল ইট, কংক্রিট, বালু, তারপর রড, সিমেন্ট, এগুলা মিলাইয়ে প্রায় 60,000 টাকার মালামাল লাগবে। তো এই সিঁড়ি রুমের ছাদটা যদি ঢালাই দেওয়া হয়, যেমন আপনার বিল্ডিং জয়তলা হবে, যেমন শেষে গিয়ে এটা ছাদ দেওয়া হয়। অনেকেই আছেন যে টিন দিয়ে রাখেন। টিন দিয়ে রাখার উদ্দেশ্য হইলো, আমরা তো অনেক সময় টিন দিয়ে রাখি, দেখা গেল বিল্ডিং আপনি দিলেন ফাউন্ডেশন চারতলা, কিন্তু বিল্ডিংটা করলেন এখন বর্তমানে একতলা বা দুইতলা, তো আপনার চারতলার আগ পর্যন্ত টিন দিয়েই করতে হবে, নয়তো আপনার ছাদটা তো আর পরবর্তীতে যদি আপনার উপরের ফাউন্ডেশন দেয়া থাকে, তাহলে তো ছাদটা বাইঙ্গা করতে হবে। যার কারণে আমরা এই এখন যেহেতু এটার সাইডটা ছাদ দেওয়া হয়ে গেছে, এখন ফাইনাল তালা আইসা সিঁড়ি রুম ব্লক করে দেওয়া হয়েছে, আর কিন্তু এটার উপরে আর উঠবে না। আর এটা হলো ড্রয়িং ডিজাইন। কেউ যদি আমাদের কাছ থেকে এরকম ড্রয়িং ডিজাইন করে নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।